সময় মজার মজার রেসিপি খেতে অনেক মজা লাগে, আর সেগুলো সব কিছু আমার মেয়েই তৈরি করে। এই যে আমার মেয়ে বিকালে এই যে ডোটা তৈরি করে রেখে দিয়েছে, এটা হচ্ছে ডোটা তৈরি করে তেল মাখিয়ে রেখে দিয়েছে। এখানে ডিমটা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মেখে রেখে দিয়েছে, আর এখানে চিকেনটা রান্না করে রেখে দিয়েছে। আর এখানে একটা রুটির মতো তৈরি করে নিচ্ছে পরোটা বানানোর জন্য, মোগলাই পরোটা বানানোর জন্য। আর এদিকে প্রসেসিং করে তেল আমরা একটা অলরেডি ভেজে খেয়েছি, তাই আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আমার মেয়ের হাতের অনেক মজার মজার রান্না আমি তারপরে ফাস্টফুড খাবার আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। মেয়ে বড় হলে মায়ের একটু স্বস্তি হয়, আরাম হয়। আর মেয়েটা যদি লক্ষ্মী হয় তাহলে তো কোনো কথাই নেই। আমার মেয়ে মাশাআল্লাহ অনেক কিছু তৈরি করতে পারে। আমার মেয়ের নসিবটা অনেক ভালো, ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ পাক ওর নেক হায়াত দান করুক এবং সুস্থতা রাখুক, ওর নসিবটা আল্লাহ ভালো করুক। সবাই এই দোয়া করবেন আমার মেয়ের জন্য। মজার মজার রেসিপি খাই আমরা। অনেক সুন্দর সুন্দর নাস্তাটা তৈরি করে ওর আব্বুকে একটু আগে চা তৈরি করে দিয়েছে, আর একটা বা তৈরি করে যখন আমাকে খেতে দিয়েছে তখন আমি ভিডিওটা শুরু করলাম। আমার খুব ভালো লাগে আমার মেয়ের হাতের রান্না খেতে, অনেক মজা হয়। আসলে ওর হাতের রান্না যারা খেয়েছে তারাই আসলে সবাই প্রশংসা করে। ওর রোস্ট রান্না করা, ওর যে কোনো ফাস্টফুড কেক অনেক মজার হয় মাশাআল্লাহ। আমি কিছুদিন আগে ওটা ভিডিও শেয়ার করেছি ওর কেক তৈরি করার আপনাদের সাথে। খুব মজার মজার খাবার তৈরি করে। আসলে মেয়েরা রূপবতী হলে হয় না, গুণবতী হওয়ার দরকার। মাশাআল্লাহ, সবাই আমার মেয়ের জন্য দোয়া। রুটিটা বেলে বেলে একটু বড় করেছে, এবার হাতে টেনে টেনে লম্বা করে দিচ্ছে, যেমন হোটেলের দিকে যেমন করে সেরকমভাবে করছে। যদি ছোট থাকে তাহলে মোগলাই পরোটা অনেক ছোট হয়ে যাবে, তাই বড় সুন্দর করে শেপ নিয়ে আসার জন্য তৈরি করছে। আসলে সব কিছুই নিজের কাছে, এক একজন এক এক রকমভাবেই তৈরি করে। কিভাবে তৈরি করছে সেটা একটু দেখায়। এখানে প্রথমে চিকেনটা রান্না করে রেখেছিল, সেটাও দিচ্ছে অল্প অল্প করে। দুটা তৈরি করবে, তিনটা তৈরি করার জন্য আছে তৈরি করেছে সবগুলো। তাই একটা রান্না করে ভেজে আমরা খেয়েছি, আর একটা তৈরি করছে। অর্ধেকটা দাও, হ্যাঁ ঠিক আছে। এবার হচ্ছে ডিমটাও দিবে।
ছোট মানুষ যেভাবেই সুবিধা হচ্ছে সেভাবেই করছে। মাশাআল্লাহ। আজ নিয়ে সুন্দর হয়েছে। র্যাম।
যাও যাও, সাইডে দিলে ফেলাই যাবে। আব্বু।
এদিকে হচ্ছে একবার উল্টাই দিছে আমার মেয়ে। আর বাহিরে তো আজ নির্বাচন, খুব চিল্লাপাল্লা হচ্ছে। এই কেন্দ্রে আমাদের যেখানে থাকি সেখানে এক কেন্দ্রে আছে ভোটের ফলাফল জানা গেছে, তাই বাইরে অনেক চিল্লাপাল্লা হচ্ছে। আর এদিকে তো বাসায় আছে চিকেন এগ মোগলাই পরোটা। আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমি শুনতে পাচ্ছি। এদিকে একটা তৈরি হচ্ছে, আর এটা আমার একটা মেয়ে তৈরি করে আর হ্যাঁ প্রসেসিং তৈরি করছে। খুব ভালোই লাগছে। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ফুলে ফুলে একদম বালিশ বালিশ হয়ে গেছে। কতটা ক্যামেরায় আমি দেখাতে পারছি আমি জানি না, কিন্তু আসলে অনেকটা ফুলে উঠেছে। Yummy yummy chicken egg Mughlai paratha এটা। আর অল্প কিছু, অল্প একটু বেললে হয়ে যাবে, টেনে টেনে দিলেই হয়ে যাবে। আমি একটু উল্টাই দিচ্ছি, হ্যাঁ একদম পারফেক্ট হয়ে গেছে মাশাআল্লাহ। এক আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু আপনার কড়াইটা আছে অনেক কালো হয়েছে, সাদা শিরিষ কাগজ দিয়ে ডলে নেবেন। তার প্রশ্নের আমি উত্তর দিচ্ছি, আসলে কিছু কিছু জিনিস থাকে প্রিয় মানুষের হাতের ছোঁয়া। আসলে খুব সুন্দরভাবে খুব চেষ্টা করে কিন্তু আমার ওই কড়াইটা আমি হচ্ছে ওরকম কালো করে তৈরি করেছি। তাই আপনার আপু আপনার যে সে আমার পরামর্শটা দিয়েছেন সেটা আমার কোনো কাজে লাগবে না, কেননা ওই কড়াইটা আমার খুব পছন্দের একটা কড়াই, আর ওইটা সেরকম কালো কড়াই তৈরি করেছি। আপু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার যে পরামর্শটা দিয়েছিলেন সেটা আমার কাজে লাগবে না। আসলে অনেক কালো জিনিসই কিন্তু অনেক সুন্দর, যেমন কালো মানুষের কালো জগতের আলো। আর আমার এই কালো কড়াইটা আমার খুব প্রিয় কড়াই, আর অনেক সুন্দর একটা তেলের কড়াই, আমি ওইটা ভাজাভাজি করি সবসময়। আপু আপনি কিছু মনে করবেন না, আপনার কমেন্টের উত্তর আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এদিকে আরেকটা তৈরি করে নিচ্ছে আমার মেয়ে, আর এটা আমি উঠিয়ে নেব।
এটা প্রসেসিং হচ্ছে, আর এটা আমি তৈরি করা হয়ে গেছে, এটা আমি এখন উঠিয়ে নেব। এই যে এখানে আমরা খেয়েছি একটা, হ্যাঁ অনেক মজা। আসলে অনেকের হাতের জিনিসই আসলে মনে মজার হয়, হাতের ছোঁয়ায় ভালোবাসা এবং অনেক ইয়ামি ইয়ামি খাবার তৈরি করে আমার মেয়ে, মাশাআল্লাহ। বাহিরে তো অনেক বাজি ফটকা ফুটছে, আর মনে হচ্ছে এখনই দৌড়ে চলে যায়, আনন্দে সামিল হয়ে যায়, কিন্তু সেটা সম্ভব না। কিছু কিছু আনন্দ গোপনেই করাই ভালো। এই যে তৈরি হয়ে গেছে, ইয়ামি ইয়ামি, অনেক মজার, অনেক ইয়ামি।
এ ফ্ল্যাশ বন্ধ।